প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই মে 2024 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা শরৎনগর পশুরহাট। আর এই পশুরহাটে রহমত ভাইয়ের ডোগায় রহমত ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। তো এখান থেকে গাভী আসার পর দেখলাম বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে রহমত ভাই। তো এই সপ্তাহে কি কি জাতের গাভী সংগ্রহ করছে, সেই গাভীগুলো জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটি সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি
কয়টি গাভী সংগ্রহ করছেন?
আছে 15-16টা,
15-16টা। আমাদেরকে দেখাবেন কয়টা
12-13টা,
বিক্রি হয়েছে? কয়টা?
4টে বেচা হয়ে গেছে।
4টা বিক্রি হয়েছে।
জি জি।
সর্বনিম্ন দাম কেমন আর সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন 1,30,000 না দুই পর্যন্ত,
1,30,000 থেকে 2 লক্ষ 2,02,000।
দুই পর্যন্ত।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
এটা কোন হাট?
শরৎনগর গরুহাট।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 10টা না 5টা পর্যন্ত।
সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
জি জি
ঠিক আছে রহমত ভাই, এক একটি গাভী দেখান, সঠিক যে তথ্য সেগুলো আমাদেরকে জানান।
জি চলেন।
ভাই শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো মাঝারি আকৃতির গাভী, এটা কি জাতের?
এটা Jersey Friesian mixed.
Jersey Friesian mix.
জি জি জি।
দাঁত বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত।
জি জি।
কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ 5 দিন।
আজ 5 দিন।
জি জি।
এ অবস্থায় দুধ খেতে কত লিটার করে পাচ্ছেন?
এটা 10 প্লাস আছে।
10 প্লাস।
জি জি।
কয়বার করে টানতেছেন ভাই এগুলো, এই গাভিগুলো?
এটা 2-3 বের হয়ে এটা নেই।
2-3 বেলা করে টানতেছেন।
জি জি জি।
এর দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
2 বেলা 12।
2 বেলা 12 লিটার দুধের গ্যারান্টি, জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি জি জি।
এর দাম রাখছেন কিরকম ভাই?
এটা দাম পড়বে 1,35,000।
1,35,000।
জি জি।
এক দাম নেই, দামাদামি করতে পারবে, হালকা যৎসামান্য দর দাম করে নিতে পারবে দর্শকরা।
হালকা যত সামান্য। জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী নিয়ে এলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এটা দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি জি।
কত নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি।
বাচ্চাদের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 10 দিন।
আজ 10 দিন।
জি জি।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন রহমত ভাই?
2 বেলা 15।
2 বেলা 15 লিটার।
জি জি জি।
এটা গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
এটা 15 লিটারই গ্যারান্টি।
15 লিটার পাচ্ছেন, 15 লিটারের গ্যারান্টি।
জি জি জি।
দর্শক যারা আসবে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি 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 জি।
দর্শক দামাদামি করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী নিয়ে আসলেন, কালার, এটা কি জাতের গাভী?
জি, এটা জার্সি হালকা শাহিওয়ালের মিক্সড আছে।
জার্সি এবং শাহিওয়ালের মিক্সড আছে।
জি জি,
শাহিওয়ালের সিমটম কোথায় পাইছে ভাই?
ওই যে হালকা চোট আছে।
হালকা চোট আছে, তার জন্য শাহিওয়াল।
জি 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 জি, এটা 6 দাঁত।
মূলত এটা জার্সি গাভী। দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি জি, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিছে? 6 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি, 15 দিন।
বাচ্চাদের বয়স কতদিন ভাই এটার? 15 দিন। মাসাল্লাহ তলাটাও কিন্তু অনেক সুন্দর, পিছন তলা গাভী।
জি জি জি
জার্সি গরু সচরাচর পিছনে তলা হয়।
জি জি,
এটার দাম, দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ, এটারও 15।
এটাও 15 লিটার।
জি জি,
এটার দাম কিরকম রাখছেন রহমত ভাই?
এটারও দাম পড়বে 1,60,000।
1,60,000।
জি জি
দর্শক যারা নেবে আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে রহমত ভাই, এটা সাইড করে দেন। পাশেই যারা একটা গাভী রয়েছে সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, 4 দাঁত।
এটা দাঁত বয়স কিরকম? 4 দাঁত। কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি,
বাচ্চাদের বয়স কতদিন?
আজ 10 দিন।
সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, 10 দিন বয়স বাচ্চার বয়স। এ বাচ্চা দুধ কত লিটার পাচ্ছেন?
জি জি, দুই বেলা 12,
দুই বেলা 12 লিটার দুধ। গ্যারান্টি কি 12?
12 গ্যারান্টি।
আপনি যতটুকু দুধ পাচ্ছেন ততটুকু গ্যারান্টি।
জি জি জি, এটার দাম পড়বে 1,45,000।
এটার দাম রাখছেন কিরকম? 1,45,000, 12 লিটার দুধের সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি
ঠিক আছে রহমত ভাই, এটা সাইড করে দিন। পাশে আরেকটা গাভী আছে সাদা কালো বিগ সাইজের একটা গাভী, এটা কি জাতের?
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা দাঁত বয়স কিরকম রহমত ভাই?
জি জি, এটা 4 দাঁত,
4 দাঁত। কত নাম্বার বাচ্চা?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা, বিগ সাইজের একটা গাভী।
জি জি জি,
এই অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 10 প্লাস আছে।
10 প্লাস দুধ।
জি জি,
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,40,000।
1,40,000। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 1,40,000, 10 প্লাস দুধ, বিগ সাইজের একটা গাভী।
জি
দর্শক যারা নেবে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে পাশে যে আরেকটা গাভী আছে সাদা কালো, কালোর সংখ্যা বেশি সাদা সংখ্যা কম, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, 6 দাঁত ছিল, কানের দাঁত কেবলই উঠতেছে।
এটা দাঁত বয়স কিরকম? 6 দাঁত ছিল, কানি ভাঙতেছে।
জি জি জি, 15।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 15। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
বাচ্চাদের বয়স কতদিন ভাই এটা?
এটার বাচ্চা তার বয়স আজ 12 দিন।
12 দিন।
জি
মাসালে তলা মেলা কিন্তু অনেক বড় ছোলা তলা।
জি জি,
এটা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 15-16।
15-16। বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000, 15 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে পাশে যে আরেকটা গাভী আছে বিগ সাইজের গাভী, কালো কালার, এটা কি জাতের গাভী ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ানের মিক্সড।
ব্ল্যাক জার্সি, সঙ্গে ফ্রিজিয়ানের মিক্স।
জি জি,
এটা দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, 4 দাঁত, জার্সি ফিজিয়ান মিক্স, জার্সি সংখ্যা বেশি।
জি জি।
এটা দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা 14,
দুই বেলা 14। সঙ্গে কি বাচ্চা?
4 বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
15 দিন,
15 দিন। কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন ভাই এটার?
14।
14 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
বিগ সাইজের একটা গাভী, দর্শক যারা নিবে রহমত ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি জি।
এটার দাম রাখছেন কিরকম ভাই?
এটা চালি 75 যাবো না, 1,65,000।
চাইলে 1,75,000, দাম 1,65,000।
জি জি।
এক দাম না দামে দামি করতে পারবে দর্শকরা।
হালকা যাচ্ছে সামান্য।
দর্শকরা হালকা যত সামান্য দর দাম করে নিতে পারবে আপনার থেকে।
জি
ঠিক আছে রহমত ভাই, এটা সাইড করে দিন। পাশে যে আরেকটা গাভী আছে বিগ সাইজের, এটাও কালো মোষের মতন।
জি জি।
এটা কি জাত ভাই?
এটা মসি অস্ট্রেলিয়া।
মোষে অস্ট্রেলিয়া।
জি
মোষে অস্ট্রেলিয়া সচরাচর বিগ সাইজের গাভী হবেন, অধিক দেহের গাভী একটা।
জি।
এটা দাঁত বাস কিরকম ভাই?
এটা 6 দাঁত,
6 দাঁত। কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, বিগ সাইজের একটা গাভী।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স হয় 7 দিন।
7 দিন বাচ্চার বয়স।
জি।
এবস্তা দুধ কত লিটার পাচ্ছেন?
17-18।
17-18।
জি।
ভাই এটা তলাই তো 20 লিটারের তলালে রয়েছে।
ভাই অতিরিক্ত কথা কত লাভ নাই, আমি যেটুকু পাচ্ছি সেইটুকু।
জি, যেটা সঠিক সেটা বলবেন।
জি জি জি।
এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম চালি তো 250 চালু মানায়, এটা 205 দাম পড়বে।
2,05,000।
জি জি
দর্শক যারা নিবে আলোচনা করে নিতে পারবে।
জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী আছে বিগ সাইজের, এটাও কালো,
জি জি। এটা ব্ল্যাক জার্সি।
এটাও ব্ল্যাক জার্সি, সঙ্গে মনে হয় একটু ফিজিয়ানের ক্রস আছে ভাই মনে হচ্ছে।
জি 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 জি।
এটা দাঁত বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত। কত নাম্বার বাচ্চা?
জি। এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি।
বাচ্চাদের বয়স কতদিন?
বাচ্চার বয়স আর 7 দিন।
7 দিন।
জি।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 17-18 পাচ্ছি আবার।
17-18 লিটার দুধ পাচ্ছেন। এটাও মাশাআল্লাহ তলাটা কিন্তু অনেক বড়, 20 প্লাস দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি, 20 প্লাস থাকবি আর। জি জি
সঙ্গে কি বাচ্চা ভাই?
জি।
সঙ্গে কি বাচ্চা?
4 বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, 20 লিটার দুধের গ্যারান্টি। এটা দাম রাখছেন কিরকম?
জি। এটার দাম পড়বে 2,05,000।
2,05,000। আগেরটা 2,05,000, এটা 2,05,000, 20 প্লাস দুধের গ্যারান্টি।
জি জি জি
দর্শক যারা নেবে দেখে শুনে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি।
সর্বশেষ আর একটা গাভী নিয়ে এসেছেন সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা দাঁত বয়স কিরকম ভাই?
জি জি। এটা 6 দাঁত।
6 দাঁত। কত নাম্বার বাচ্চা?
জি জি। দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বাচ্চাগুলো তো সব গাভীর সামনে রাখছে নাকি ভাই?
জি জি। ওই যে বাচ্চা সব বিগ সাইজ বাচ্চা।
যারা নিবে বা ফোন দেবে আপনি দেখাতে পারবেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কতদিন বয়স বাচ্চা দেওয়ার?
15 দিন।
15 দিন বাচ্চাদের বয়স।
জি জি
মাশাআল্লাহ তলাটাও কিন্তু অনেক সুন্দর এসেছে।
জি।
এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন কত সুন্দর, দুই বেলা 18 লিটার গ্যারান্টি।
এটা দুই বেলা 18। জি জি জি।
এটা দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000। বিগ সাইজের একটা গাভী, কত লিটার গ্যারান্টি ভাই করলেন?
জি। 18।
18 লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা?
জি। 4 বাচ্চা।
সবগুলো সঙ্গে ষাঁড় বাচ্চা। ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। রহমত ভাই গাভী অনেকগুলো দেখালেন, এর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি, এখন দোয়াল গরুগুলো সরাসরি এসে দিয়ে শুনে নেওয়াটাই ভালো। তারপর ঠিক আছে নাকি, গরু সুস্থ আছে নাকি, বাচ্চা সুস্থ আছে নাকি।
আর আপনার এখানে তো থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, থাকা খাওয়ার জন্য চাই না, পয়সাও দেওয়া লাগবে না, ও বিষয়ে নিশ্চিন্ত।
নতুন যারা খামার করবে সেটা কি প্রথম গাভী, প্রথম বিয়ানে গাভী দিয়ে শুরু করবে না দ্বিতীয় বিয়ানে গাভী দিয়ে শুরু করবে?
নতুন যারা খামার শুরু করে ওরা দ্বিতীয় বিয়ে নিয়ে গাভী লিলি পারে সবচেয়ে বেটার হবে।
দ্বিতীয় বিয়ানের গাভী দিয়ে সর্বোচ্চ বেটার।
জি জি জি।
রহমত ভাইয়ের নাম্বারটা যদি বলতেন।
01796 417377।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।